নবদ্বীপ পৌরসভা পরিচালিত শ্রী চৈতন্য বইমেলাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস, এই রকমই অভিযোগ বিজেপির। নবদ্বীপের শ্রী চৈতন্য বইমেলা নবদ্বীপের সাধারণ মানুষের কাছে একটি আবেগ, আর সেই আবেগকেই কাজে লাগিয়ে অনবরত নিজেদের দলীয় প্রচার করে নিচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। একদিকে যেমন বইমেলার মাঠের অনেক আগে থেকেই লাগানো রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অভিষেক ব্যানার্জির ছবি, অন্যদিকে এই বইমেলার মঞ্চে নাম দেওয়া হয়েছে মা মাটি মানুষ মঞ্চ, যা তৃণমূল কংগ্রেসের ট্যাগলাইন বলে পরিচিত। তার সাথে এই বইমেলা নবদ্বীপ পৌরসভা পরিচালিত হলেও সেই বইমেলার অলিখিতভাবে পরিচালনা করেন তৃণমূল দলেরই কর্মীরা। বিজেপির রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার বলেন, এ রাজ্যের শাসক দল নিজেদের মনীষীদের ওপরে ভাবে, তাই যেখানে মনীষীদের ছবির পোস্টার থাকতো সেখানে এখন তৃণমূলের চোরেদের ছবি থাকে। ব্রিগেডে পাঁচিল তুলে জেল বানাতে হবে তৃণমূলের আমলে যা চোর হয়েছে তার জন্য।
নবদ্বীপ পৌরসভা পরিচালিত শ্রী চৈতন্য বইমেলা নবদ্বীপ মানুষের কাছে একটা আবেগ, আর সেই আবেগকে নিয়ে এরা আজকে রাজনীতি করছে। এরা আলাদা করে মঞ্চ বানাচ্ছে, সেখানে নাম তাদের মা মাটি মানুষের মঞ্চ দিচ্ছে। আর এখানে ছবি দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী তাও বা ঠিক আছে, কিন্তু এই অভিষেক ব্যানার্জিকে, আর অভিষেক ব্যানার্জির ছবি এত থাকবে কেন? এত প্রচার কেন প্রয়োজন? এটা অ্যাকচুয়ালি নবদ্বীপ মানুষকে এটা ব্যথিত করছে, মানুষের ভাবাবেগে আঘাত। এই আঘাত ঠিক নয়। তা চৈতন্য মহাপ্রভুর বিজড়িত নাম, সেই নামের উপর যে আঘাত আসছে, এটা নবদ্বীপ মানুষ আগামী দিনে মেনে নেবে না।
আসলে এরা মহাপুরুষের চাইতে বড় মহাপুরুষ মনে করেন মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জিকে। কারণ এই দলটাই চোরের দল, চোরের সাধনাস্থল তারা, চোরের কাছে বড় চোর হচ্ছে সবচাইতে আরাধ্য, তাই তাদের নামে হচ্ছে। মহাপুরুষরা তো সৎ শিক্ষা দেয়, এরা চোরের শিক্ষা দিয়েছে, তাই চোরেরা চোরের মঞ্চে তাদের মহাপুরুষ হিসাবে চোরেদের মূর্তি লাগিয়ে দিয়েছে। যদি মিথ্যা দেখিয়ে লোককে বিভ্রান্ত করে কিছুটা ভোট বৈতরণী পার হওয়া যায়, তারই অপচয়। সরকারি টাকায় দলীয় প্রচার, এরা তো সরকারি প্রকল্পগুলোই লুটতরাজ করে খাচ্ছে, কেন্দ্রের প্রকল্প, রেশন ব্যবস্থা, আগামী দিন জেলে যাচ্ছে, এরাও জেলে যাবে। সেই জন্য অপেক্ষা করুন। আমি ব্রিগেডে পাঁচিল তুলে জেল বানাতে হবে। পশ্চিমবাংলায় যত চোর তৃণমূলের আমলে আমদানি হয়েছে, সাধারণ জেলেদের জায়গা হবে না, তাই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই জেল তৈরি করে আগামী দিন এদেরকে রাখতে হবে।